অভিমান করলে চুমু খেতে হয়, ঠিক নাক বরাবর ঠোঁট দিয়ে আলতো করে। যখন তখন হুটহাট জড়িয়ে ধরতে হয়, গালটা চেপে ধরে ঠোঁট দুটোতে পাগলের মতো চুমু খেতে হয়। আদর ছাড়া মানুষের অভিমান ভাঙবে কি করে? অভিমান করলে দূরে থাকতে নেই, কাছাকাছি থাকতে হয়, একদম শরীরের সাথে মিশে, মনের সাথে মিশে। দূরে থাকলে অভিমান কমে না, বরং বেড়ে যায়। অভিমান করলে তাই করতে হয় যা করলে মন ভালো হয়ে যায়। তখন আর নিজেকে অসহায় লাগে না, তখন আর নিজেকে নিঃস্ব লাগে না। অভিমানে কখনো দূরত্ব বাড়াতে নেই। যে অভিমানে মানুষ আরও প্রেম চায়, আরও ভালোবাসা চায়, আরও আদর চায়, সেই অভিমানকে উপেক্ষা করতে নেই। অভিমানকে গ্রহণ করতে শেখো প্রিয়, অভিমানকে মূল্য দিতে শেখো। অভিমানের ভাষা বুঝতে পারলে তবেই তো তুমি কেবলই আমার। অভিমান তো প্রেমেরই আরেক অংশ, আরেক রূপ। অভিমান না বুঝলে ভালোবাসা কি করে হয় বলো?